হ্যাঁ বাবা বলো।
দাও, এটা ফ্যামিলি কেক।
হ্যাঁ কি কেক?
দাও, এটা ফ্যামিলি কেক। লেখা আছে ফ্যামিলি কেক।
কই তো?
মাত্র এই কেকগুলো দুইটা ডিম আর দুধ দিয়ে বানায়।
ফ্যামিলি কেক কোনে লেখা?
এই যে।
বাবা।
পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাতিজি, ওর নাম নাফিজা। আসলে আমাদের বাড়ির বাচ্চারা বেশ দুষ্ট, সবাই একসাথে খেলাধুলা করে, ভাই বোনের মধ্যে বেশ সম্পর্ক আছে ভালো। এটা হচ্ছে তাইবুর, তাসফিয়া। তাইবুর বেশ দুষ্ট। ওর হাতে যে কেকটা দেখতে পাচ্ছেন, ও আবার বলতে পারে যে আসলে এটা কে কেক। ও বলে যে এটা নাকি ফ্যামিলি কেক। ওটা ওকে জিজ্ঞেস করলে বলে যে এটা হলো ফ্যামিলি কেক। আসলে ও কোত্থেকে শিখছে ওই জানে। ও বেশ দুষ্টু, বেশ চঞ্চল। আর আমার ভাতিজি নাফিজা, সে আসলে একটু গুরুগম্ভীর টাইপের। আসলে আজকে আমাদের বাড়িতে ছোটখাটো একটু আয়োজন করা হয়েছে। বাড়িতে এসে দেখি হঠাৎ ছোট ভাই বাজার থেকে চায়না হাঁস কিনে নিয়ে আসছে। আসলে দেশি হাঁসের চেয়ে চায়না হাঁস মজা লাগে। রান্নার পরে একটু টেস্ট করে দেখেছি, বেশ ভালোই লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই হাঁসের মাংস। এটা বেশ ভালোই কালার হয়েছে, ভালোই লাগে মাংসটা। হাঁসের মাংস খাওয়াটা আসলে অনেক কষ্টকর। এটা জবাই করে যখন এটার যে লোমগুলা, গ্রামে ফোর বলে, যখন এগুলা তোলা হয়, বেশ কষ্টসাধ্য কাজ। তো যাই হোক, এটা যারা করছে তারা অনেক শ্রদ্ধেয় লোক আমার কাছে। আমার ভাবি এবং আমার ওয়াইফ দুজনেই করেছে এটা। তো মাংসটা বেশ ভালোই হয়েছে, সবাই মিলে খাবো, বেশ ভালোই হবে। তো দিন শেষে মনের ভিতরে যত দুঃখ কষ্ট, এরপরে যত সমস্যা, হ্যাঁ, সবকিছু আসলে দূর হয়ে যায় যখন ফ্যামিলিদের সাথে একসাথে সময় দেওয়া হয়, যখন বাচ্চাদের মুখ দেখা হয়, মা বাবার সাথে থাকা হয়। মা বাবাকে দেখলে এমনিতেই ভালো লাগে। ফ্যামিলির সাথে যখন একসাথে থাকা হয়, সময় কাটানো হয়, এর চেয়ে আসলে ভালো সময় আমার মনে হয় দুনিয়াতে আর নাই। এটা হলো সর্বশ্রেষ্ঠ সময়।
দেখছেন হাঁড়িতে পেঁয়াজ, এরপরে কাঁচামরিচ, আদা রসুন বাটা, প্রয়োজনীয় সব ধরনের মশলাই দেওয়া হয়েছে। লবণ, গোলমরিচ, প্রায় সব মশলা। তো এর মধ্যে আবার আমার ছেলে আসছে, তাইবুর, যার কথা বললাম একটু দুষ্টু টাইপের, ও আবার মাংস খাওয়ার জন্য আসছে। আমার ছেলেটা মাশাআল্লাহ মাংস প্রিয় অনেক। আমাদের বাড়ির বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে সব সময়। মশলা কষানো হচ্ছে, এরপরে দেওয়া হচ্ছে জিরা বাটা, আদা রসুন বাটাও দেওয়া হয়েছে। এখন এটা একটু নাড়াচাড়া করা হচ্ছে যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো বেশ কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে চাউল ছেড়ে দেওয়া হবে। চাউলটা কিছুক্ষণ কষিয়ে আসলে আজকে ভুনা খিচুড়ি আর হচ্ছে চায়না হাঁসের মাংস। আমাদের ফ্যামিলিতে আছে যারা সবাই মিলে ইনশাল্লাহ আমরা খাবো। আমাদের ফ্যামিলি, আমরা তিন ভাই, মা বাবা, এরপরে বাচ্চারা, এরপরে আমার চাচাতো দুই ভাই আছে, তাদের নিয়ে আর কি মূলত আজকের এই খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়েছে। বেশ ভালোই হচ্ছে আয়োজনটা, অনেক ভালো লাগছে যে ফ্যামিলির সাথে এক সময় সময় কাটানোটা। আমার বারবারই মনে হয় যে ফ্যামিলির সাথে একসাথে সময় কাটানোটা অনেক ভালো মনে হয় আমার কাছে। যখন একসাথে ঘুরতে যাই, খাওয়া দাওয়া করি, বেশ ভালোই লাগে। এর চেয়ে ভালো সময় আসলে হয় না, বারবার কথাটা বলা। মশলাটাও এর ফাঁকে বেশ কষানো হয়েছে, সম্ভবত এখন চাউল দেওয়া হবে। দেখছেন মশলা কষানো হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকি, সবাই ভালো মতো একসাথে থাকতে পারি, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।